আজ ছিল শ্রাবন মাসের শেষ সোমবার। আমি শ্রাবণ মাসে কোনো সোমবারেই পুজো করিনি, কিন্তু আমার কাল রাতে হঠাৎ করে কেন জানি না মনে হলো যে আমি এই লাস্ট সোমবারের পুজোটা করব। মানে এত ইচ্ছা করছিল, এর আগে কখনো এমন হয়নি, কালকেই এমন হচ্ছিল। তো সেই জন্য সকালবেলায় আমি স্নান করে চলে এসেছি আমাদের শিবজির মন্দিরে। এসে দেখি অলরেডি কাকি সব কিছু গুছিয়ে ফেলেছে। আর বৃষ্টির জন্য একটু প্রবলেম তো হচ্ছিল, এতটাই বৃষ্টি হচ্ছিল যে টিন থেকে জল পড়ছিল এরকমভাবে, তাও চার পাঁচ জায়গায়। আর এখন আমরা ভোলে বাবাকে ভোগ দিয়ে দিচ্ছি, আর তারপরে আমাদের পুজো শুরু করে দেব। সবার জল ঢালা হয়ে গেছে, এখন আমি পুজোটা করছি, আর এরপরে মা পুজো করে নেবে। সকাল থেকেই না খেয়ে আছি, আর আজকে তো নিরামিষ খেতে হয়, আবার অনেকে না খেয়েই থাকবে সারাদিন। আমি উপোস ভেঙে নিলাম। আর আমার দিদিরা দেখো এই বৃষ্টির মধ্যে আমাদের বাজারে একটা মন্দির আছে, ওরা বাড়িতে পুজো দেওয়ার পরে সেখানে যাচ্ছে। আর পুজো তো শেষ, এবার প্রসাদ খাওয়ার পালা। টাটা।